সেই দায়িত্বটা যদি পালন করতে চাই তাহলে আমাদেরকে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে নিতে হবে। এছাড়া কোনো বিকল্প নয়, কোনো বিকল্প নয়। আমরা কোরআন থেকে শিক্ষা নেইনি বলে মুসলমানদের আজ সারা বিশ্বে এত অধপতন।
ঠিক।
আজকে ফিলিস্তিনের দিকে যদি তাকে, শুধু ফিলিস্তিন কেন, মুসলমান রাষ্ট্রগুলোর মধ্যে যে অনৈক্য, এগুলো সব একটি মাত্র কারণে যে আমরা কোরআনকে ভুলে গিয়েছি। আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা নিয়ে এসেছিলেন সেই শিক্ষাকে আমরা ভুলে গিয়েছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা যদি সেগুলোকে কাজে লাগাতে পারতাম, আমার আগে যিনি বক্তব্য রেখেছেন মহতারাম, তিনি বলেছেন, অত্যন্ত চমৎকারভাবে বলেছেন যে আমাদেরকে সেই পর্যায়ে ইসলামকে নিতে হবে। আমার মনে হয় যে আমি সময় বেশি নিয়ে ফেলেছি। আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়ার কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।